এখন বাইরে যে পরিমাণ গরম পড়েছে তাতে করে একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেলে আমাদের শরীর মন দুটোই ভালো থাকবে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে ঘরে বসেই colourful আইসক্রিম তৈরি করবে কম সময় এবং কম খরচে। বাইরে রং দেওয়া কেমিক্যালযুক্ত আইসক্রিম না খেয়ে বাসায় তৈরি করে আইসক্রিম খেতে পারবে। তো ভিডিওটি সবাই লাস্ট পর্যন্ত দেখবে। তো ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখানে কিছু চকলেট নিয়ে নিয়েছি, আর এই চকলেটগুলো কিন্তু তোমরা তোমাদের পাশের দোকানে পেয়ে যাবে। এই চকলেটগুলো কিন্তু খুবই অ্যাভেলেবেল, আশেপাশে যে কোনো দোকান থেকে কিন্তু তোমরা এই চকলেটগুলোকে পেয়ে যাবে। তো আমি এখন চকলেটের খোসা থেকে চকলেটগুলোকে ছাড়িয়ে নেব। তো আমি সবুজ চকলেটগুলো খোসা থেকে চকলেটগুলোকে বের করে একটা বাটিতে রেখে দিয়েছি। তো এখন আমি হলুদ চকলেটগুলোকে ছাড়িয়ে নেব। আর আজকে কিন্তু আমি তিনটা colourful আইসক্রিম তৈরি করব কোনো প্রকার ফুড কালার অ্যাড করা ছাড়াই। তো দুইটা হচ্ছে চকলেট দিয়ে আর একটা কি দিয়ে তৈরি করে তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো যাই হোক, আমি কিন্তু সবগুলো চকলেট বের করে নিয়েছি। এবার আমি একটা পলিথিনের ভিতর সবুজ চকলেটগুলো দিয়ে দিলাম। তো এটাকে ভালোভাবে ভাঁজ করে নিতে হবে। তারপর একটা পুতার সাহায্যে এটাকে ভালোভাবে ছেঁচে গুঁড়ো করে নিতে হবে। তো আমার গুঁড়ো করা হয়ে গেছে। এখানে আমি এখন এটাকে লবণ থেকে আলাদা করে উঠিয়ে নিব। তো ভালোভাবে বেছে নিচ্ছি যাতে লবণটা সরে যায়। তো ভিতরে লবণটা কিন্তু নেওয়া যাবে না। তো এটাকে আমি আলাদা করে ভালোভাবে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই লবণটা ছাড়িয়ে আমি সুন্দরভাবে তুলে নিয়েছি। তো আমার প্রায় উঠানো শেষ হয়ে গেছে। তো আবার আমি হলুদ চকলেটগুলোকে দিয়ে দিব। তো হলুদ চকলেটগুলোকে দিয়ে আমি পলিথিনটাকে আবার ভাঁজ করে নেব। তো ভাঁজ করা হয়ে গেছে আমার। তো এখন আমি একটা পুতার সাহায্যে আবার এটাকে গুঁড়ো করে নেব। বেশি গুঁড়ো করা যাবে না, বেশি গুঁড়ো করলে চকলেটগুলো লবণের সাথে মিশে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। তো আমি চকলেটগুলো একটু আস্তে আস্তে করে রাখবো। তো এই আস্ত অবস্থায় আমি এটাকে তুলে নেব। খুব ভালোভাবে লবণ থেকে ছাড়িয়ে এটাকে তুলে নিতে হবে। তো সবগুলো চকলেটের গুঁড়ো আমার উঠানো হয়ে গেছে। এই হচ্ছে আমার সবুজ চকলেটের গুঁড়ো, এই হচ্ছে হলুদ চকলেটের গুঁড়ো। আর এই দুটো চকলেটের গুঁড়ো দিয়ে কিন্তু দুটো কালারিং আইসক্রিম তৈরি করবো। সেজন্য এক মগ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো আমার মনে হচ্ছে আর একটু পানি লাগবে, সেজন্য আমি দেড় মগ পানি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিবেন। তো অতিরিক্ত পানি কিন্তু দেওয়া যাবে না, অবশ্যই চকলেটের পরিমাণ অনুযায়ী এখানে পানিটা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আইসক্রিমটা খেতে একদমই ভালো লাগবে না। তো যাই হোক, আমি এখানে চার চামচ চিনি দিয়ে দিয়েছি আমার পরিমাণ অনুযায়ী। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিবেন। তারপর চিনিটাকে খুব ভালোভাবে নেড়ে পানির সাথে মিশিয়ে দিতে হবে, যাতে করে কোনো দানা দানা ভাব না থাকে।
চিনির পানিটাকে নেড়ে খুব ভালোভাবে ঘন করে নিতে হবে, যাতে করে একটা পারফেক্ট আইসক্রিম তৈরি হয়। সেজন্য
খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। তো এখন কিন্তু আমার পানিটা ফুটছে, দেখতে পাচ্ছেন। তো আমি পানিটাকে একটু নেড়ে নিব। এখন কিন্তু আমার চিনির সিরাপটা তৈরি হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো আমি এখান থেকে অর্ধেক পরিমাণ আমি একটা মগে করে নামিয়ে নিচ্ছি, আর অর্ধেকটা আমি পাতিলে রেখে দিচ্ছি। এই অর্ধেকটা দিয়ে আমি অন্য আইসক্রিম তৈরি করব।
এখন এই চিনির সিরাপটার সাথে সবুজ চকলেটটা অ্যাড করে দেবো। তো এটা অ্যাড করার পর আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে দিব চামচের সাহায্যে। খুব ভালোভাবে নাড়তে হবে যাতে করে কোনো প্রকার দানাটে ভাব না থাকে। চকলেটটা কিন্তু খুবই আঠালো হয়ে গিয়েছে, তো এটাকে নাড়তে আমার একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে মিশিয়ে নিয়েছি। আইসক্রিম তৈরি করার জন্য এটাকে আরেকটু ঘন করে নিতে হবে, তাহলে একটা পারফেক্ট আইসক্রিম তৈরি হবে। তো আমার এখানে মোটামুটি ঘনত্ব চলে এসেছে, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমি এখন আর বেশি দেরি করবো না, এটাকে এখন নামিয়ে নেব। তো আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি একটা বাটিতে এটা নামিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটু রেস্টে রেখে দেবো। এটা যতক্ষণে ঠান্ডা হতে থাকবে ততক্ষণে আমি অন্য আইসক্রিমগুলো তৈরি করে ফেলবো। এখন আমি হলুদ আইসক্রিম তৈরি করবো, সেজন্য আমি অর্ধেক যে পানিটা তুলে রেখেছিলাম চিনির সিরাম, সেটাকে আমি আবার ঢেলে দিয়েছি। তো এখন আমি হলুদ কালারের চকলেটগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো চকলেট কিন্তু আবার দেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে একটা চামচের সাহায্যে ভালোভাবে নিয়ে নিব চার পাঁচটা। এখন এটাকে জাল দিয়ে খুব সুন্দরভাবে ঘন করে নিতে হবে, তাহলে কিন্তু একটা সুন্দর আইসক্রিম তৈরি হবে, কোনো দানা দানা ভাব থাকা যাবে না। তো আমি খুব ভালোভাবে নিয়ে নিচ্ছি চার পাঁচটা, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমার নাড়তে একটু অসুবিধা হচ্ছিলো, সেজন্য আমি একটা চামচ ব্যবহার করছি এখানে। যাই হোক, অনেকক্ষণ নাড়ানাড়ি করার পর আমার কিন্তু কাঙ্ক্ষিত ঘনত্বটা চলে এসেছে আইসক্রিম তৈরি করার জন্য। তো এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব। চিনির সিরামটা আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আসলে কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ। আর আজকে আমি আপনাদেরকে বলেছিলাম তিনটা colourful আইসক্রিম তৈরি করবো। তো দুইটা আইসক্রিম উপকরণ তো দেখানো হয়ে গেল, একটা হলো সবুজ, আর একটা হলো হলুদ, আর একটা আমি লাল আইসক্রিম তৈরি করব। তো লাল কালার আইসক্রিম তৈরি করার জন্য এখানে আমি কিছুটা তরমুজের রস নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো। তারপর এখানে পরিমাণ মতো চিনি অ্যাড করে দিতে হবে, যে যতটা মিষ্টি খায়। তো দুর্ভাগ্যবশত আমি এই ক্লিপটা নিতে পারিনি, জাল দেওয়ার ভিডিওটা করতে পারিনি। তো আগে যে চকলেটের সিরাম দুটো তৈরি করেছি, সেম প্রসেসে তরমুজের রসের ভিতরে পরিমাণ মতো চিনি দিয়ে এটাকে ঘন করে জাল দিয়ে নামিয়ে নিতে হবে। তো আমার নামানো হয়ে গিয়েছে, এটা এটাকে ঠান্ডা করতে দিয়েছি। সবগুলো উপকরণ ঠান্ডা হয়ে গেলে একটা আইসক্রিমের মোল্ডে সবগুলো উপকরণ ঢেলে নিব। তো আমি প্রথমে সবুজ আইসক্রিমটা ঢেলে নিচ্ছি। আর এই কালারফুল আইসক্রিমগুলো কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, আমরা বড়রাও কিন্তু অনেক পছন্দ করি। তো যাই হোক, এখন আমি হলুদ আইসক্রিমটা ঢেলে নিব। হলুদ কালার আইসক্রিমটা কিন্তু আমার ঢালা হয়ে গিয়েছে। এখন আমি লাল কালার আইসক্রিমটা ঢেলে নিব। তো আমি এখন লাল কালার আইসক্রিমটা ঢেলে নিচ্ছি। আমার সবগুলো আইসক্রিম ঢালা হয়ে গিয়েছে। তো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। আর এখন আমি এই আইসক্রিমগুলোকে আট থেকে দশ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। যখন এটা জমে যাবে তখন আমি এটাকে বের করে দেখাবো আপনাদেরকে। তো আমি ফ্রিজে রেখে দিয়েছি আট থেকে দশ ঘন্টার জন্য। তো ফিরে আসছি আট থেকে দশ ঘন্টা পর। তো আমার আইসক্রিমগুলো এরকম হয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর জমে গিয়েছে। আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাল কালার আইসক্রিমটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতেও কিন্তু অনেক মজা হয়েছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এটা হচ্ছে সবুজ কালারটা, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর যেই পরিমাণ গরম পড়েছে আইসক্রিমগুলো কিন্তু এখনই গলে যাচ্ছে। সবগুলো আইসক্রিম আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আর যেই পরিমাণ গরম পড়েছে দেখতে পাচ্ছেন, ভিডিও করতে গিয়ে আইসক্রিম অলরেডি গলে গিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে